Hello guys, welcome back to our new blog. তো আমি টুসি,
আমি দেবু, তোমরা দেখছো debutusi Blogs.
আর তোমরা দেখছো debutusi blog.
তো সকলকে জানাই শুভ ষষ্ঠী, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আর গুরুজনদের প্রণাম।
অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম।
তো খুব ভালো করে এনজয় করো পুজো, ঠিক আছে? কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছ সেটা কমেন্টে লেখো, আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব কিছু করো আর সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। পুরো ব্লগটা দেখো, কেমন লাগে এনজয় করো, লাগে অবশ্যই কমেন্ট করে বলো নিচে, ঠিক আছে? তো চলো স্টার্ট করে। পূজা মণ্ডপে আর এখন ঠাকুরকে অস্ত্র আর গয়না পরানো হবে, তো পরিয়ে নিই আর তোমরা দেখো সিনেমাটিক শট। এখন কমপ্লিট হয়ে গেছে আর ঠাকুরকে গয়না পরানো কমপ্লিট হয়ে গেছে। এখন ওখানে সব স্টেজে এই ঠাকুর ওখানে সব কাগজ ফাগজ দিয়ে নিচেটা ঠিক করবে, তারপরে সন্ধ্যা 7:30, আর আমরা দুজন বেরিয়ে পড়েছি, ওই যে দেখতে পাচ্ছ। তো আমরা দুজন বেরিয়ে পড়েছি এখন ঠাকুর দেখতে তারকেশ্বরে। তো তারকেশ্বরে কতগুলো ঠাকুর এসছে সব কটা তোমাদের প্যান্ডেল ঘোরাবো, সব কটা ঠাকুর দেখাবো, দেখিয়ে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমাকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও।
আর সব কটা ঠাকুর দেখাবো, তোমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো শাহপুর মাঠে, আর এদিকে দেখো কেদারনাথ মন্দিরটা সেই লাগছে। তো জাস্ট অসম। এখন ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে তোমাদের দেখাবো পুরো ঠাকুরটা কীরকম হয়েছে আর না হয়েছে। আর প্যান্ডেলটা তো দারুণ হয়েছে।
কোথায় যাবে বলো? আমি কি
তো চলো পরপর আস্তে আস্তে দেখাবো, সব প্যান্ডেলই দেখাবো আর সব ঠাকুরই দেখাবো, দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো এখন চলে এসেছি চাউলপট্টির মোড়ে, আর চাউলপট্টির মোড়ের থিমটা এরকম হচ্ছে জগন্নাথ মন্দির করে।
সুবিধাকে মায়ের কাছে চাইছি যাতে ও আরো বড় জায়গায় যায়।
মৌচাক ক্লাবের সামনে, আর মৌচাক ক্লাবের থিমটা ঠিক এরকম।
তো আমরা এখন চলে এসেছি আমতলা বাজারে ঠাকুর দেখতে।
আর আমতলা বাজারের প্যান্ডেলটা ঠিক এরকম, এই যে আমাদের অবস্থাটা দেখো শুধু একবার। এই যে বৃষ্টি বৃষ্টি নেমে গেছে ঠাকুর দেখতে বেরিয়ে এসে। তো কয়েকটা ঠাকুর দেখেছি, তারপরেই বৃষ্টি প্রচণ্ড। তো এখন দাঁড়িয়ে আছি আমাদের প্রিন্সের কাছে, প্রিন্সের নিচে দাঁড়িয়ে আছি। তো বৃষ্টি থামলে বাড়ি চলে যাবো। আমার ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। চারটে পাঁচটা না, চারটে পাঁচটা ঠাকুর দেখেছি, তো ওইগুলো দেখেই আজের মতো বাড়ি চলে যাবো।
কমপ্লিট হয়নি,
তো বাড়ি যেয়ে ব্লগটা শেষ করবো। তো কী আর করবো, ভাগ্যটাই খারাপ, বৃষ্টি হওয়ার কথা ছিল তাও বেরিয়েছিলাম। তো যাই হোক, যে কটা দেখেছি তোমাদেরকে শেয়ার করেছি, তো অবশ্যই দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ফুটো কপাল।
তো চলো দেখা যাক কতদূর টানতে পারি।